হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারে যাদের ব্যাক পেপার রয়েছে, তোমাদের আমি আজকে থার্ড সেমিস্টারের ব্যাক পেপার থেকে পেপার 3 এর কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করবো Major ইংলিশের, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। আচ্ছা দেখো, তোমাদের যে থার্ড সেমিস্টারের Major ইংলিশের ব্যাক পেপার ছিল, তোমাদের সেখানে পেপার 3 যে টাইটেল তার নাম ছিল হচ্ছে ইন্ডিয়ান ক্লাসিক্যাল লিটারেচার। তোমাদের আজকে এখান থেকেই আমি পুরো আর কি পেপারটা থেকে সমস্ত কোয়েশ্চেন্সগুলো ডিসকাস করব। দেখো, তোমাদের ফার্স্টে রয়েছে হচ্ছে ইউনিট 1। এখান থেকে তোমাদের 6টা কোয়েশ্চেন্স টোটাল পড়তে হবে, যার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রাসা থিওরি। ঠিক আছে, তোমাদের রাসা থিওরি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামের জন্য আসার চান্স খুব বেশি। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে অলঙ্কারা। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে relationship between rasa and bhava. Question number 4 concept of dharma, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। রাসা থিওরি আর কনসেপ্ট অফ ধর্মা খুব বেশি ইম্পর্টেন্ট এখান থেকে। কোয়েশ্চেন নাম্বার 5 হচ্ছে থিমস অফ এপিক ট্র্যাডিশন, আর লাস্ট হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6 ওমেন ক্যারেক্টার্স। ঠিক আছে, তো এই 6খানা কোয়েশ্চেন তোমাদের ইউনিট 1 থেকে রয়েছে। তোমাদের এখান থেকে rasa theory, concept of dharma আর হচ্ছে এই ওমেন ক্যারেক্টার্স গুলো কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এই তিনটা কোয়েশ্চেন্স। ঠিক আছে, চলো এরপর চলে আসি ইউনিট 2। তোমাদের ইউনিট 2 এর 5 মার্কসের কোয়েশ্চেন্স গুলো আগে ডিসকাস করি। ঠিক আছে, দেখো তোমাদের ইউনিট 2 এ যতগুলো টপিক আছে তোমাদের কিন্তু এখান থেকে সবগুলো পড়তে হবে না। তোমরা এখান থেকে তোমাদের মহাভারত রয়েছে, তোমাদের অভিজ্ঞানা শকুন্তলাম রয়েছে, তোমাদের হচ্ছে মৃচ্ছকটিকা রয়েছে, তোমরা কিন্তু যে কোনো একটা এপিককে তোমরা স্কিপ করতে পারো। তো আমি এখান থেকে 3টা থেকেই দিয়েছি, এবং তোমরা কিন্তু যেই এপিকটা পড়বে না তোমরা সেটাকে স্কিপ করে সেই কোয়েশ্চেনগুলো স্কিপ করতে পারো ওই এপিকের। ঠিক আছে, যা দেখা কি বলছে। কোয়েশ্চেন নাম্বার 1, এটা হচ্ছে অভিজ্ঞানা শকুন্তলাম থেকে সিগনিফিকেন্স অফ দুর্বাসাস কার্স, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন 5 মার্কসের জন্য। Question number 2, dramatic significance of the ring episode. ঠিক আছে, এটাও অভিজ্ঞানা শকুন্তলাম থেকে। Question number 3, character sketch of Madhavya. Madhavya হচ্ছে দুষ্যন্তার বিদূষক ছিল, ঠিক আছে, যে আর কি হাসায়, যাকে ভাঁড় বলা হয়। আচ্ছা, question number 4, role of nature. মোটামুটি এই 4টা কোয়েশ্চেন কিন্তু তোমাদের অভিজ্ঞানা শকুন্তলাম থেকে মোস্ট ইম্পর্টেন্ট 5 মার্কসের কোয়েশ্চেন। বাট এগুলো বাদ দিয়েও আমি তোমাদের আরও কিন্তু দুটো কোয়েশ্চেন এক্সট্রা দিয়েছি। কি কি আছে? কোয়েশ্চেন নাম্বার 5 হচ্ছে role of Anasuya and Priyamvada. এরা কিন্তু ছিল হচ্ছে শকুন্তলার আর কি সখী ছিল, বান্ধবী ছিল। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 6 হচ্ছে মারিকাস হারমিটেজ, ঠিক আছে? এই দুটো আমি এক্সট্রা দিয়েছি। এই দুটোর মধ্যে তাও আনাসুয়া প্রিয়ামবাদাকে তোমরা মোটামুটি দেখে রাখবে এবং প্রথম চারটার মধ্যে কিন্তু প্রথম চারটাই ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যদি তোমরা ভাবো যে তোমরা এখান থেকে 5 মার্কসের জন্য পড়বে অভিজ্ঞান শকুন্তলা থেকে, তোমরা এই চারটা কোয়েশ্চেন অবশ্যই রেডি করবে। নেক্সট হচ্ছে আমি মৃচ্ছকটিকা থেকে দিয়েছি question number 7, role of Maitreya. Maitreya হচ্ছে ওই মৃচ্ছকটিকাতে যে বিদূষক ছিল তার রোলটা ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে রোল অফ মাদানিকা। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 9, এটা খুব important question, Samvahaka into a Buddhist monk. Samvahaka কিভাবে একজন বুদ্ধিস্ট মনকে পরিণত হলো, রূপান্তরিত হলো, এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, question number 10, dramatic function of Vasantasena's ornaments, এটাও খুব ইম্পর্টেন্ট। বসন্তসেনা যে আছে তার যে অর্নামেন্টস, তার যে অলংকারগুলো ছিল সেগুলোর কি তাৎপর্য রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে কোয়েশ্চেন নাম্বার 11, ইনভোকেশন, যেটাকে হচ্ছে বেনেডিকশনও বলে, in Mrichchhakatika. Question number 12 হচ্ছে discuss the use of humour in Mrichchhakatika. এই দুটো আমি এক্সট্রা দিয়েছি, হালকার উপর দিয়ে তোমরা দেখে রাখতে পারো। এবার হচ্ছে মহাভারত থেকে, মহাভারত যেহেতু তোমাদের সিলেবাসে অনেকগুলো এপিসোড দেওয়া আছে, তো প্রত্যেকটা এপিসোড থেকে, সবগুলো এপিসোড থেকে শর্ট কোয়েশ্চেন পড়া 5 মার্কসের কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমি বেছে বেছে কয়েকটা কোয়েশ্চেন তোমাদের জন্য এখানে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। ফার্স্টে হচ্ছে রোল অফ বিদুর, বিদুরের রোলটা, ডাইসিং এপিসোডের রোল, বিদুরের রোল কি ছিল। কোয়েশ্চেন নাম্বার 14, ভীষণ ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটা, Draupadi's question after the dice game. Dice গেমের পরে বা চিরহরণের পরে বা বস্ত্রহরণের পরে দ্রৌপদীর যে প্রশ্নগুলো সভায় উপস্থিত সবার জন্য রেখেছিল সেই প্রশ্নগুলো কি কি। কোয়েশ্চেন নাম্বার 15 মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে, role of Shrikrishna in the dicing episode. Dicing এপিসোডে কিন্তু শ্রীকৃষ্ণর রোলটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা এটা অবশ্যই কিন্তু পড়বে। কোয়েশ্চেন নাম্বার 16 হচ্ছে encounter of Karna and Kunti. Karna এবং কুন্তির যে এনকাউন্টার, তাদের যে আর কি কথা হয়েছিল বা তাদের যে দেখা হয়েছিল সেটার কি আর কি সিগনিফিকেন্স রয়েছে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 17 হচ্ছে Krishna's plea to Karna, why did Karna refuse to join the side of Pandava. এই কোয়েশ্চেনে ইম্পর্টেন্ট যে কৃষ্ণ কর্ণর কাছে কি আর কি আর্জি রেখেছিল এবং কেন কর্ণ পাণ্ডবদের টিমে জয়েন করতে গিয়ে জয়েন করতে রিফিউজ করেছিল। কোয়েশ্চেন নাম্বার 18 হচ্ছে রাজসূয় যোজনা, যেটা মানে এই রাজসূয় যোজনা এটা কিন্তু ইন্দ্রপ্রস্থতে হয়েছিল, যেখানে পাণ্ডবরা রেখেছিল তাদের নতুন যে তারা মহল তৈরি করেছিল তার জন্য তারা এই যজ্ঞটা রেখেছিল, যেখানে কৌরবরাও কিন্তু ইনভাইটেড ছিল, আরো অনেক রাজারা সেখানে ইনভাইটেড ছিল। তো এই যজ্ঞটার কিন্তু আলাদা একটা সিগনিফিকেন্স রয়েছে।
19 নাম্বার ভীষণ important question, terms and condition of the dicing game, dicing গেমের কি শর্ত ছিল? Question number 20, role of Shakara in Mrichchhakatika, এটা ছাড়া পড়ে গেছিল, এটা আগে লিখতে হতো। সাকারা হচ্ছে মেন যে ভিলেন সে, এর রোলটাও কিন্তু মৃচ্ছকটিকা ইম্পর্টেন্ট। তো 5 মার্কসের এই 20টার মতো কোয়েশ্চেন তোমাদের আমি রেখেছি। আগেও বলেছি সবগুলো কিন্তু পড়ার দরকার নেই, তোমরা যেহেতু তোমাদের অলরেডি ফিফথ সেমেস্টারে রয়েছে, তো তোমরা চেষ্টা করবে যে যে কোনো একটা এপিক তোমরা বাদ দেবে এবং সেখান থেকে কোয়েশ্চেনও তোমরা কিন্তু বাদ দিয়ে দিয়েই পড়বে, ঠিক আছে? চলো এবার চলে আসি ইউনিট 2 থেকে 10 মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে। Question number 1, discuss the role of Dushyanta as a hero, most important question. Question number 2, discuss the role of Shakuntala as a heroine, এটাও ইম্পর্টেন্ট, দুটোর মধ্যে একটা কিন্তু আসার চান্স খুব বেশি। Question number 3, significance of the title of the play Abhijnana Shakuntalam. এই প্রথম যে তিনটা আছে, এই প্রথম তিনটা কোয়েশ্চেনের মধ্যে একটা কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই পড়বে। Question number 4, Rasa theory in Abhijnana Shakuntalam, মোটামুটি important. Question number 5, theme of love and marriage, এটাও কিন্তু অভিজ্ঞানা শকুন্তলামে রয়েছে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই পাঁচটা কোয়েশ্চেনের মধ্যে প্রথম তিনটা এবং 5 নাম্বারটা বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে প্রথম দুটো তোমরা অবশ্যই দেখে যাবে, মানে যে হিরো তার রোলটা এবং হিরোইনের রোলটা। নেক্সট হচ্ছে মৃচ্ছকটিকা। মৃচ্ছকটিকার ক্ষেত্রে তোমাদের আমি সেম বলবো, যে হিরো আছে যে হিরোইন আছে তাদের রোল পড়তে হবে। Question number 6, character of Vasantsena heroine, এর রোলটা পড়তে হবে। ক্যারেক্টার অফ চারুদত্তা, এর রোলটা তোমাদের কিন্তু পড়তে হবেই, যে কোনো একটা এক্সামে আসবে। কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে টাইটেলটা, কেন এটার নাম মৃচ্ছকটিকা রাখা হয়েছে, এটাও ইম্পর্টেন্ট। চলো কোয়েশ্চেন নাম্বার 9, কোয়েশ্চেন নাম্বার 9 এটা হচ্ছে মৃচ্ছকটিকা থেকে। মৃচ্ছকটিকা আছে সংস্কৃত প্রকরণা প্লে, এটাও কিন্তু একবার এসেছিল পরীক্ষায়, ঠিক আছে? Question number 10, theme of love and sacrifice, এটাও ইম্পর্টেন্ট মৃচ্ছকটিকা থেকে। এবার দেখো মহাভারতে কি কি রাখা আছে। Question number 11, role of Shakuni, খুব ইম্পর্টেন্ট, ডাইসিং গেমের রোল, শকুনির রোলটা বা এমনিও শকুনির রোল কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে। Question number 12, concept of dharma, এটাও খুব important question. Question number 13, significance and reason for Karna's temptation. আমি মহাভারত থেকে সবকটা এপিসোড মিলিয়ে যতগুলো কোয়েশ্চেন রেখেছি প্রত্যেকটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? 14 হচ্ছে ডিসরবিং অফ দ্রৌপদী, দ্রৌপদীকে যে বস্ত্রহরণ করা হয়েছিল সেটা কিরকম বা কেন, এটা আর কি বলতে হবে। Question number 15, analyse the ethical dilemma of Karna, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। কোয়েশ্চেন নাম্বার 16, এপিক, মানে মহাভারত অ্যাজ এ এপিক বা কোন কোন এপিক কোয়ালিটি এর মধ্যে রয়েছে। কোয়েশ্চেন নাম্বার 17 হচ্ছে রোল অফ যুধিষ্ঠিরা, মোটামুটি ইম্পর্টেন্ট, হালকা তোমাদের দেখে রাখতে হবে। আর কোয়েশ্চেন নাম্বার 18 হচ্ছে রোল অফ শ্রীকৃষ্ণ, এটা তো খুবই ইম্পর্টেন্ট। শ্রীকৃষ্ণর রোল ডাইসিং এপিসোডে এক রকমের, আর পুরো মহাভারত জুড়ে কিন্তু শ্রীকৃষ্ণর রোলটা আলাদাই, তো তোমাদের শ্রীকৃষ্ণর রোলটা অবশ্যই কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে? চলো তো তোমরা দেখে নাও, এই ছিল তোমাদের পেপার 3 এর ব্যাক পেপারদের জন্য। তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে বলে তোমাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা এনেছি, ঠিক আছে? কাইন্ডলি দেখে নিও। চলো তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.